নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সুস্থভাবে বেঁচে থাকার জন্য প্রতিটি মানুষকে সকাল, বিকেল, রাত তিন বেলায় খাবার খেতে হয়, কিন্তু দিনের কোন সময়ে খাবার না খেলে মানুষের বুদ্ধি ধীরে ধীরে কমজোর হয়ে পড়ে? উত্তরটি হলো, আসলে সকালবেলা খাবার না খেলে অথবা সকালে টিফিন না করলে শরীরে শর্করার অংশ শূন্য হতে শুরু করে, এমনকি রক্তে শর্করার মাত্রাও কমতে শুরু করে, ফলে ব্রেইনে পুষ্টির ঘাটতি দেখা দিতে শুরু করে। আর সঠিক পুষ্টি না পেলে মস্তিষ্কের কর্মক্ষমতাও কমে যেতে শুরু করবে, ফলে বুদ্ধি কমে যাবে। পরের প্রশ্ন, আজকাল প্রতিটি বাড়িতেই প্লাস্টিকের বালতি, মগ, কৌটা, এমনকি রান্নায় ব্যবহৃত বিভিন্ন সরঞ্জামও প্লাস্টিকের ব্যবহার করা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশ সবচেয়ে কম প্লাস্টিক ব্যবহার করে? উত্তরটি হলো, আসলে আফ্রিকান দেশ রুয়ান্ডা পৃথিবীর প্রথম প্লাস্টিক মুক্ত দেশ হিসেবে পরিচিতি পায়, কারণ এই দেশে সমস্ত প্লাস্টিক ব্যাগ এবং প্লাস্টিকের প্যাকেজিং নিষিদ্ধ করা হয়েছে। এমনকি এই দেশের প্রতিটি বাড়িতেই প্লাস্টিকের সরঞ্জাম ব্যবহার করা নিষেধ করা হয়েছে। এমনকি রুয়ান্ডা দেশ তার নিষেধাজ্ঞা কার্যকর করতে কঠোর পদক্ষেপ গ্রহণ করে। তাছাড়া এই দেশে প্লাস্টিক আইটেম সহ ধরা পড়লে ছয় মাস পর্যন্ত জেল হতে পারে। পরের প্রশ্ন, গরম পড়ার পর থেকেই মানুষ আম, জাম, কাঁঠাল খাওয়া শুরু করে দেয়, কিন্তু কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? উত্তরটি হলো, কাঁঠাল খাওয়ার পর পান খাওয়া উচিত না, কারণ এর ফলে পেটে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আসলে কাঁঠালের মধ্যে থাকা অক্সালেট পানের সঙ্গে মিশে পেটে নানা ধরনের সমস্যা তৈরি করতে পারে। পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোন প্রতিটি মানুষের হাতে হাতে চলে আসার কারণে খেলাধুলার কথা সকলেই প্রায় ভুলতে বসেছে, কিন্তু আন্তর্জাতিক দাবা দিবস কবে পালন করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে প্রতি বছরের কুড়ি জুলাই তারিখে আন্তর্জাতিক দাবা দিবস পালন করা হয়। তবে জানা যায় দাবা খেলার মাধ্যমে যাতে জ্ঞানের দক্ষতা আরও বেশি বাড়ানো যায় সেই উদ্দেশ্যেই প্রতি বছর পালন করা হয় আন্তর্জাতিক দাবা দিবস। কারণ কৌশলগত চিন্তাভাবনা বৃদ্ধি করার অন্যতম শ্রেষ্ঠ মাধ্যম হল দাবা, যার উৎপত্তি ভারতবর্ষ দেশে। পরের প্রশ্ন, মোবাইল ফোনে আজকাল সকলেই কথা বললেও এখনও পর্যন্ত কিছু বাড়ির মানুষ টেলিফোনে কথা বলতে ভালোবাসে। কিন্তু পৃথিবীর কোন দেশে মৃত ব্যক্তির সঙ্গে কথা বলার জন্য টেলিফোন বুথ তৈরি করা হয়েছে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, সর্বপ্রথম জাপান দেশে মৃত ব্যক্তির সঙ্গে কথা বলার জন্য টেলিফোন বুথ তৈরি করা হয়েছে। তবে বর্তমান সময়ে আমেরিকা দেশের বিভিন্ন প্রান্তে এই টেলিফোন বুথ স্থাপন করা হয়েছে। পরের প্রশ্ন, প্রতিটি দেশের মতো ভারতবর্ষ দেশেও ভোট দান হয়ে থাকে। তবে অনেক সময় দেখা যায় ভোটদাতার সংখ্যা বেশ কম থাকে। কিন্তু পৃথিবীর কোন দেশের নাগরিক ভোট না দিলে তাকে জরিমানা দিতে হয়? উত্তরটি হলো, ভাবতে অবাক লাগলেও আসলে বেলজিয়াম দেশে আঠেরো বছরের বেশি বয়সী নাগরিকের ভোট দেওয়া বাধ্যতামূলক। তবে কোনো নাগরিক দেশের বাইরে থাকলে অনলাইনে ভোট দিতে পারে অথবা অন্য কাউকে লিখিতভাবে দায়িত্ব দিয়ে যেতে পারে নিজের ভোট দেওয়ার জন্য। কিন্তু কোনো কারণে ভোট না দিলে সেই ভোটারের বাড়িতে জরিমানার চিঠি পাঠানো হয়। পরের প্রশ্ন, সাধারণত আঁকার সময় বিভিন্ন রঙকে মেশাতে হয়, কিন্তু লাল রঙের সঙ্গে সাদা রং মেশালে কোন রং তৈরি হয়? উত্তরটি হলো, আসলে লাল রঙের সঙ্গে সাদা রং মেশালে গোলাপি রং তৈরি হয়। পরের প্রশ্ন, সুস্থভাবে বেঁচে থাকার জন্য প্রতিটি মানুষকে যেমন জল পান করতে হয় ঠিক তেমনই প্রস্রাবও করতে হয়। তবে কাজের চাপে অনেক মানুষই দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখে, কিন্তু এর ফলে শরীরে কী প্রভাব পড়ে?
উত্তরটি হলো, আসলে দীর্ঘ সময় পর্যন্ত প্রস্রাব আটকে রাখলে মূত্রনালীর সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়, কারণ প্রস্রাবের সাথে খারাপ ব্যাকটেরিয়া মূত্রথলিতে জমে থাকে, কিন্তু তা বাইরে না আসার কারণে বংশবৃদ্ধি ঘটাতে শুরু করে। ফলে সেই ব্যাকটেরিয়ার কারণে মূত্রনালীর যে কোনো অংশে সংক্রমণ ঘটতে পারে। তাই প্রস্রাব চেপে রাখা উচিত না। পরের প্রশ্ন, সাধারণত বর্ষাকাল আসলে কিছু মানুষের হঠাৎ করে সর্দি কাশি দেখা দিতে শুরু করে, যা খুবই অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি করে। কিন্তু কোন পাতার রস খেলে খুব দ্রুত এই সমস্যা কমানো যায়? উত্তরটি হলো, আসলে বাসক পাতার রস খাওয়া শুরু করলে খুব দ্রুত সর্দি কাশির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, কারণ বাসক পাতায় থাকে কিছু অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান যা সর্দি কাশি অথবা ব্রঙ্কাইটিসের মতো সমস্যা দূর করতে সাহায্য করে। তাছাড়া পেট অপরিষ্কারজনিত কারণে যাদের ব্রণর সমস্যা হয় তাদের জন্য বাসক পাতার রস খুবই উপকার করে থাকে। পরের প্রশ্ন, কাঁচা রসুন ভেজে কিভাবে খাওয়া শুরু করলে পুরুষের শক্তি প্রচণ্ড বেড়ে ওঠে? উত্তরটি হলো, কাঁচা রসুন ভেজে স্যুপ বানিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।